সেই স্বাদ, এক কথায় কঠিন স্বাদ লাগে আমার কাছে। এত স্বাদ কি জানি লাগে আমি নিজেও জানি না, বুঝতে পারছেন? মুখে যা দিই হলারে যা দিই তাই স্বাদ লাগে।
আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রাতের খাবার আমার, বুঝতে পারছেন, চাল ভাজা, কাঁচা পেঁয়াজ, তারপরে আছে পাকা পাকা টমেটো, ওলকপি এবং গাজর, বুঝতে পারছেন? এখন দেখেন খাবো, দেখি কিরকম স্বাদ লাগে। তার সাথে যে সরষের তেল দিয়ে মনে করেন যে মাখাই লিছি, বুঝতে পারছেন, সেইভাবে মাখাই লিছি, সেই রকম দেখা যাচ্ছে। ঘিরানও বাড়াইছে, কঠিন ঘিরান বাড়াইছে। বিসমিল্লাহ।
আহ ছুটি যাচ্ছে কোনে? সেই স্বাদের একটা খাবার দাদা, বুঝতে পারছেন? কাঁচা মরিচে প্রচুর পরিমাণে ভিটামিন, যদি খেতে পারা যায়, বুঝতে পারছেন? আমার কাছে কোনো ব্যাপার নেই দাদা, কোনো ব্যাপার নেই। কাঁচা মরিচ জানেই না যে আমি সেইভাবে খেতে পারি, বুঝতে পারছেন? গাছ পাকা টমেটো, এই দেখেন, দেখেছেন বুটা কাঁচাই আছে। সব একবার শেষ করে দেবো, সব শেষ করে দেবো, আমার কাছে কোনো ব্যাপার না। কি স্বাদ লাগছে দাদা। এটি আমার নিজের হাতে বানাইনি, বুঝতে পারছেন? এই জন্যই তো এত স্বাদ লাগতেছে। স্বাদে আমি অস্থির হয়ে যাবো এরকম লাগতেছে আমার কাছে। এত স্বাদ কি জন্যে, কি জন্যে এত স্বাদ আমার কাছে সেই রকম লাগতেছে। বুটা গাছের স্বাদই লেগেছে। তেলে মনে হচ্ছে ভাসি যাবে, দেখছেন কি তেল হওয়া হয়েছে, সরিষার তেল কি হওয়া হয়েছে।
এই ওলকপি মাছের তরকারি দিয়ে খাতে সেই স্বাদ এবং কাঁচাও কঠিন স্বাদ, বুঝতে পারছেন? কি স্বাদ লাগছে, না তোর স্বাদ কি জানি। চরম স্বাদ। এর ওলকপির ভিতরে খালি রসই, বুঝতে পারছেন? সেই রসের রস। মুখে সেই স্বাদ লাগছে, বুঝতে পারছেন? অনেকেই কাঁচা তরকারি খেতে পারে, আবার অনেকেই পারে না, বুঝতে পারছেন? রান্না করে খায়। যার কাছে যেরকম ভাবে খেতে পারে তার কাছে সেই রকম স্বাদ লাগে, বুঝতে পারছেন? খাতে খাতে আমার এমন অভ্যাস হয়ে গেছে, ভাত খাতে আমার কষ্ট হয়ে যায়, কিন্তু কাঁচা তরকারি, বুঝতে পারছেন? আমার মনে হয় সবকিছু অভ্যাসে পরিণত হয়, বুঝতে পারছেন? অভ্যাস করছি, আমার কাছে সেই স্বাদ লাগে, কঠিন স্বাদ। ওলকপি, সেই ওলকপি আমার কাছে সেই স্বাদ লাগে, বুঝতে পারছেন? এই হলারের মধ্যে যা দেয় তাই খায় ফেলা যায়, বুঝতে পারছেন? এই হলারের মধ্যে যা দেয় তাই খায় ফেলা দিচ্ছে। গাজর, ছোট ছোট গাজর, এটি ছোট গাজর আর এটি বড় গাজর। হ্যাঁ, এক কথা অস্থির স্বাদ, এত স্বাদ কি জন্যে, কঠিন স্বাদ লাগতেছে আমার কাছে। মরিচ এত স্বাদ হয়, কঠিন স্বাদ, কি সুন্দর স্বাদ লাগতেছে মরিচ। তুমি এত স্বাদ কি জন্য কও তো? আমার কাছে কোনো ব্যাপারই না, বুঝতে পারছেন?
একটা থেকে একটা স্বাদ, মানে এর মধ্যে সব বাস লাগছে। কাঁচামরিচ করছে আমি স্বাদ, টমেটো করছে আমি স্বাদ, গাজর করছে আমি স্বাদ, ওলকপি করলে আমি স্বাদ, চাল ভাজা করছে আমি স্বাদ, পেঁয়াজ করছে আমি স্বাদ, চানাচুর করছে আমি স্বাদ, সরিষার তেল করছে আমি স্বাদ। এটা সব যেটা যেটা লাগাইছে। তোমরা সব রাগ করো না, তোমরা সবাই স্বাদ, বুঝতে পারছাও? তোমরা সবই স্বাদ। তাই হলারের মধ্যে দিলে পিষিয়ে দিবনি, সেইভাবে পিষিয়ে দিবনি। সেই স্বাদ। হলারের শব্দ দেখেছেন কিরকম? খড়মড় খড়মড় খড়মড়, মনে হয় যে হলার, মনে করেন যে মিক্সার মেশিন চলতেছে। ওই যে অনেক মানুষ বিল্ডিং দেয় না, বিল্ডিং ওই যে মিক্সার মেশিনে ইটের কুয়া, সিমেন্ট, বালু, পাথর দিয়ে একসাথে মিক্সার করে না, হরমর হরমর শব্দ হয়, একবার সেম যে মুখের মধ্যে একটা হলারের মতন এবং হরমর হরমর শব্দ হচ্ছে, বুঝতে পারছেন? এক কথায় সেই স্বাদ, এত স্বাদ কি জন্যে, কি জন্যে এত স্বাদ। এই দেখেন তেল চুয়াই পড়তেছে, সব খাবো না আমি, তোমার জন্য রাখবো নি। অর্ধেক আমি খাইছি আর অর্ধেক তুমি খাইও নি। সেই স্বাদ, এক কথায় কঠিন স্বাদ লাগে আমার কাছে। এত স্বাদ কি জানি লাগে, আমি নিজেও জানি নি, বুঝতে পারছেন? মুখে যা দিই, হলারে যা দিই তাই স্বাদ লাগে। এই করে আমার গিন্নি খাবে নি, বুঝতে পারছেন? আমি সব খাবার দিলে আমার গিন্নি আবার রাগ করবে না আমার সাথে, বুঝতে পারছেন? দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন, বুঝতে পারছেন? আগে পানি খাইলি। আলহামদুলিল্লাহ, আল্লাহ, এই পেটটা ভরা থাকলে দুনিয়া শান্তি আল্লাহ, বুঝতে পারছো আল্লাহ? এত শান্তি যে লাগে, এই পেটটা ভরা থাকলে কোনো টেনশন হয় না, কোনো টেনশন হয় না। যেই পেটটা খালি থাকে, খিদি লেগে যায়, হাই রে টেনশন হওয়া হয়, কখন খাবো নি, কি খাবো নি, বুঝতে পারছেন? চাল আছে কি নাই? সেই স্বাদ। দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা সবাই সব জায়গা থেকে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।